আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আরবি ভাষা শিক্ষার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরবি ভাষায় গণনা করা শিখব। একদম 0 থেকে 100 পর্যন্ত আরবি গণনা করা শিখব। তো চলুন শুরু করা যাক। সফর, সফর অর্থ হচ্ছে শূন্য। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ হচ্ছে এক। ইসনান, ইসনান অর্থ হচ্ছে দুই। সালাসা, সালাসা অর্থ হচ্ছে তিন। এই দুইটা শব্দকে অনেকেই অনেকভাবে বলে। অনেকেই ইসনান এটাকে ইতনিন বলে, সালাসা এটাকে অনেকেই তালাতা বলে। দুইভাবেই সঠিক, আপনি দুইভাবেই বলতে পারেন, দুইটাই সঠিক। আরবা, আরবা অর্থ হচ্ছে চার। খামসা, খামসা অর্থ হচ্ছে পাঁচ। সিত্তা, সিত্তা অর্থ হচ্ছে ছয়। সাবা, সাবা অর্থ হচ্ছে সাত। সামানিয়া, সামানিয়া অর্থ হচ্ছে আট। এটাকে অনেকে তামানিয়াও বলে। তামানিয়া অথবা সামানিয়া দুইটাই সঠিক, দুইভাবেই বলতে পারেন। তিসা, তিসা অর্থ হচ্ছে নয়। আশারা, আশারা অর্থ হচ্ছে 10। ইহদা আশার 11। ইসনা আশার 12। সালাসা আশার 13। আরবা আশার 14। খামসা আশার 15। সিত্তা আশার 16। সাবা আশার 17। সামানিয়া আশার 18। তিসা আশার 19। ইশরুন 20। ওয়াহেদ ওয়াইশরুন 21। ইসনান ওয়াইশরুন 22। সালাসা ওয়াইশরুন 23। আরবা ওয়াইশরুন 24। খামসা ওয়াইশরুন 25। সিত্তা ওয়াইশরুন 26। সাবা ওয়াইশরুন 27। সামানিয়া ওয়াইশরুন 28। তিসা ওয়াইশরুন 29। সালাসুন 30। ওয়াহেদ ও সালাসুন 31। ইসনান ও সালাসুন 32। সালাসা ও সালাসুন 33। আরবা ও সালাসুন 34। খামসা ও সালাসুন 35। সিত্তা ও সালাসুন 36। সাবা ও সালাসুন 37। সামানিয়া ও সালাসুন 38। তিসা ও সালাসুন 39। আরবাউন 40। ওয়াহেদ ও আরবাউন 41। ইসনান ও আরবাউন 42। সালাসা ওয়া আরবাউন 43। আরবা ওয়া আরবাউন 44। খামসা ওয়া আরবাউন 45। সিত্তা ওয়া আরবাউন 46। সাবা ওয়া আরবাউন 47। সামানিয়া ওয়া আরবাউন 48।
তিসআ ওয়া আরবাউন 49, খামসুন 50, ওয়াহেদ ওয়া খামসুন 51, ইসনান ওয়া খামসুন 52, সালাসা ওয়া খামসুন 53, আরবাআ ওয়া খামসুন 54, খামসা ওয়া খামসুন 55, সিত্তা ওয়া খামসুন 56, সাবআ ওয়া খামসুন 57, সামানিয়া ওয়া খামসুন 58, তিসআ ওয়া খামসুন 59, সিত্তুন 60, ওয়াহেদ ওয়া সিত্তুন 61, ইসনান ওয়া সিত্তুন 62, সালাসা ওয়া সিত্তুন 63, আরবাআ ওয়া সিত্তুন 64, খামসা ওয়া সিত্তুন 65, সিত্তা ওয়া সিত্তুন 66, সাবআ ওয়া সিত্তুন 67, সামানিয়া ওয়া সিত্তুন 68, তিসআ ওয়া সিত্তুন 69, সাবউন 70, ওয়াহেদ ওয়া সাবউন 71, ইসনান ওয়া সাবউন 72, সালাসা ওয়া সাবউন 73, আরবাআ ওয়া সাবউন 74, খামসা ওয়া সাবউন 75, সিত্তা ওয়া সাবউন 76, সাবআ ওয়া সাবউন 77, সামানিয়া ওয়া সাবউন 78, সামানিয়া ওয়া সাবউন 78, তিসআ ওয়া সাবউন 79, সামানুন 80, ওয়াহেদ ওয়া সামানুন 81, ইসনান ওয়া সামানুন 82, সালাসা ওয়া সামানুন 83, আরবাআ ওয়া সামানুন 84, খামসা ওয়া সামানুন 85, সিত্তা ওয়া সামানুন 86, সাবআ ওয়া সামানুন 87, সামানিয়া ওয়া সামানুন 88, তিসআ ওয়া সামানুন 89, তিসউন 90, ওয়াহেদ ওয়া তিসউন 91, ইসনান ওয়া তিসউন 92, সালাসা ওয়া তিসউন 93, আরবাআ ওয়া তিসউন 94, খামসা ওয়া তিসউন 95, সিত্তা ওয়া তিসউন 96, সাবআ ওয়া তিসউন 97, সামানিয়া ওয়া তিসউন 98, তিসআ ওয়া তিসউন 99, মিয়া 100।
মিয়াতাইন, মিয়াতাইন অর্থ হচ্ছে 200। তালাতা মিয়া, তালাতা মিয়া অর্থ হচ্ছে 300। আরবা মিয়া 400। খামসা মিয়া 500। সিত্তা মিয়া 600। সাবা মিয়া 700। সামানিয়া মিয়া 800। তিসা মিয়া 900। আলফ, আলফ অর্থ হচ্ছে 1000। আমরা যদি 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো খুব ভালোভাবে মুখস্থ করি এবং দশকের সংখ্যাগুলো যদি খুব ভালোভাবে মুখস্থ করি, তাহলে এই সংখ্যাগুলো বানানো আমাদের জন্য একদম ইজি হবে। 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো যদি খুব ভালোভাবে মুখস্থ করি, তাহলে আমরা এই সংখ্যাগুলোকে দশকের সংখ্যার পূর্বে বসাবো এবং দশকের সংখ্যাটা লাস্টে বলবো, তাহলেই সংখ্যা গঠন হয়ে যাবে। এটা একদম সহজ। 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে এবং দশকের সংখ্যাগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। তারপর আপনি 1 থেকে এই 10 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এইগুলোকে আপনি দশকের সংখ্যার পূর্বে বসাবেন এবং দশকের সংখ্যাটা লাস্টে বলবেন এবং মাঝখানে ওয়াও যোগ করবেন, তাহলেই সংখ্যা গঠনীয় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এরকম আরও শিক্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।